বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন 4 বেডরুমের একটি একতলা বাড়ি করবেন, চাইলে আজকে ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওর টপিকটি হলো মাত্র 1400 স্কোয়ার ফিটের মধ্যে 16 কলাম দিয়ে কিভাবে গ্রামের বাইরে 4 বেডরুম, 3টি টয়লেট, একটি kitchen room, dining cum drawing room এবং কি সিঁড়ি রুম সহকারে অনেক সুন্দরভাবে একটি 4 বেডরুমের একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। ইনশাল্লাহ আমরা খরচ সহকারে বলে দিব। ভিডিও লাস্টের দিকে টোটালি এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ হবে বা কি আসবে বিষয় সম্পূর্ণ কিছু নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা হলো প্রথম রুমটা। এই বেডরুমটির সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিটের মধ্যে। সামনের দুইটি বেডরুমের সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট করে। পিছনের যে দুইটি বেডরুম হবে এই বেডরুমগুলোর সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এবং কি কাজের গুণগত মানগুলো অবশ্যই দেখে নেবেন। আমরা সকল সময় বলে থাকি যে আপনারা একটি বিল্ডিং করার আগে অবশ্যই মাস্টার প্ল্যান করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন করে তারপর আপনি একটি কাজ করাবেন, তাহলে কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে। তো দর্শক বন্ধুরা, টোটালি এ বাড়িটি দুতলা ফাউন্ডেশন দেওয়া, এখানে একতলা কমপ্লিট হবে আপাতত, পরবর্তীতে চাইলে আপনি দুতলা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা সকল সময় যেটা বলে থাকি, আপনারা যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে সিঁড়িটি হবে কিন্তু 3 স্টেপে সিঁড়িটা হবে অনেক সুন্দরভাবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে হাফ কলাম ঢালাই দেওয়া আছে, যেহেতু এখানে 3 স্টেপে সিঁড়িটা দেওয়া হবে, তো তার কারণে এখানে হাফ ঢালাই দেওয়া আছে। আর এখানে সিঁড়িটির কলামটি সাইজ দেওয়া আছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা কলামের সেট আপগুলো দিয়েছি, যেহেতু করে এখানে বিল্ডিংটা একটু বড় সড়ের মধ্যে আছে 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তো তার কারণে আমরা কলামগুলো সেট আপগুলো অনেক সুন্দরভাবে করে দিয়েছি। এখানে 16টি কলম দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি করা। তো প্রতিটি কলম অনেক অনেক সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। দেখতেছেন আপনারা কাজের গুণগত মানগুলা, যারা বোঝেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে কাজের গুণগত মানগুলো অনেক ভালো হয়েছে, যার কারণটা হলো ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানের উপরে কাজগুলো চলমান। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটি যে অবস্থানে আছে এই অবস্থান পর্যন্ত করতে আপনার 8 থেকে 9 লক্ষ টাকা লাগবে কলাম পর্যন্ত করতে। আর টোটাল এই বাড়িটি কমপ্লিট করতে আপনার খরচ হবে 30 থেকে 32 লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ আপনি এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। যারা চাচ্ছেন আমাকে দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।